আর আমরা বাংলায় যখন চাকরি দিই, আপনারা কোর্টকে দিয়ে চাকরিগুলো খেয়ে নেন। তার কারণ ওরা তো আমাদের আন্ডারে নয়, আপনাদের আন্ডারে। আপনারা চাকরিগুলো না খেয়ে নিয়ে যদি বলতেন, আমি রায়দান সম্পর্কে বলছি, বিচারকের নাম আমি বলছি না, আমার প্রয়োজন পড়ে না, সবাই দেখেছেন। যদি বলতেন হ্যাঁ এখানে অসুবিধা আছে, এটা তোমার ভুল হয়েছে, তুমি সংশোধন করো, আমরা করে দিতাম। ভুল তো যে কোনো কেউ করে ফেলতে পারে, সবটা কি আমি করি? আমি করি না। এডুকেশন ডিপার্টমেন্ট আলাদা ডিপার্টমেন্ট আছে, এসএসসি আলাদা আছে, প্রাইমারি এড বোর্ড আলাদা আছে, মাধ্যমিক বোর্ড আলাদা আছে, কলেজ কমিশন আলাদা আছে, এগুলো তারা দেখেন। যদি আপনারা বলতেন সেটাও না হয় আমরা চেষ্টা করে দেখতাম।
অবস্থা বেগতিক দেখে এখন সব দায় দায়িত্ব ঝেড়ে ফেলার চেষ্টা হচ্ছে, আর কিছু না। হ্যাঁ প্রিয় দর্শক, আমি তো এখনো দার্জিলিংয়েই রয়েছি, তবে কালকে চলে যাব। কিন্তু শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর আজকের বক্তব্য শুনলেন? বলছেন যে আমি তো সবটা করি না, দেখি না, স্কুল ডিপার্টমেন্ট রয়েছে, এসএসসি রয়েছে, মাদ্রাসা বোর্ড রয়েছে, আমি তো সব করি না। এখন প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে কেন এই কথাটা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী যে আমি তো সব করি না? দর্শক বলতে পারবেন এর পেছনে কি রহস্য? এতদিন তো এটাই বলা হতো যে যা হয় সবটা উনিই করেন, এমনকি রাজ্যের যদি কোনো একটা ছোট কাজও হয় সেখানেও দেখি দলের সব লোকজনেরা বলেন যে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। তো আজকে মুখ্যমন্ত্রী নিজে কেন এই কথাটা বলছেন যে সবটা আমি করি না? এবং অন্যান্য সময় ওনাকেও আমরা বলতে শুনেছি আমি করেছি, আমি করেছি, আমি করেছি। আর যখন এত কিছু সামনে চলে এসছে দুর্নীতির বিষয়, এখন কেন বলছেন যে আমি সবটা দেখি না, করি না? দর্শক, এটা অনেকটা ওই টাইপের হয়ে যাচ্ছে না তো যে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, বা যেহেতু এখন একটা রব উঠে গেছে যে মুখ্যমন্ত্রীকেও গ্রেপ্তার করতে হবে, কারণ উনি হচ্ছেন প্রশাসনিক মানে একেবারে হেড, মাথা, এবং উনি এইসব বিষয়ে অনেক চাপা দেওয়ার চেষ্টা করে করেছেন, চাকরি চোরদেরকে বাঁচানোর চেষ্টা করেছেন, সুতরাং উনি সবটাই জানেন, তাই ওনাকে গ্রেপ্তার করতে হবে। যেহেতু এই গ্রেপ্তারের আওয়াজটা এই মুহূর্তে খুব জোরালো হয়েছে, সেই জন্য কি এইসব বলে টলে একটা মার্কেটিং করছেন বা নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন বা নিজের ইমেজটাকে ঠিক রাখার চেষ্টা করছেন? সেই জন্য কি এই কথাটা বলছেন যে আমি তো দেখি না, সুতরাং যদি ওখানে কিছু হয়ে থাকে তো কেন ওটা নিয়ে আমার বিরুদ্ধে বলা হচ্ছে? মানে এই টাইপের একটা বিষয়। মোদ্দা কথা, নিজেকে বাঁচানোর একটা কৌশল, সেই জন্য কি সব দায় দায়িত্ব ঝেড়ে ফেলছেন? আমার কোনো দায় দায়িত্ব নেই যেসব দুর্নীতি সামনে এসছে। জানি না দর্শক, আপনাদের কি ধারণা বলবেন, আপনাদের যা মনে হয় কমেন্ট কমেন্ট বক্সে। তবে আমি একটা কথা বলবো, যেটা আজকের দিনে আরো খানিকটা অবাক করলো, যে গতকালকে ওই ধরনের একটা অর্ডার সামনে এসছে, এতজনের চাকরি বাতিল করতে হয়েছে, তারপরেও উনি বলে যাচ্ছেন যে, বললেন না যে যদি মনে মনে হয় যে এই ভুলটা হয়েছে বলতে পারতেন, শুধরে নিতাম। শুধরে নিতামও বলেননি, বললেন যে শুধরে নেওয়ার চেষ্টা করতাম। মানে এত বড় একটা ঘোটালা, এত বড় একটা দুর্নীতি, চারিদিকে হইচই পড়ে গেছে, এবং একবারে এটা রায় আসেনি, এই বেঞ্চ সেই বেঞ্চ এইসব করে অনেক সব কিছু খতিয়ে দেখে রায়টা এসছে। তারপরেও মুখ্যমন্ত্রী বলে যাচ্ছেন যে ভুল, এটাকে, এটা যে একটা ক্রাইম, এটা যে একটা অন্যায়, সেটা কিন্তু এখনো স্বীকার করছেন না, বলছেন ভুল। মানে এখনো এটাকে একটা সাফাই দেওয়ার চেষ্টা হচ্ছে, এখনো এই বিষয়টাকে অন্যভাবে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, অথচ উনি বলছেন আমি তো দেখি না, জানি না। আসলে উনি সব জানেন, সব বোঝেন, হয়তো এটাও বুঝে গেছেন যে হাল খুব খারাপ, যে কোনো মুহূর্তে আমাকেও হয়তো তলব করা হতে পারে, হয়তো সেই জন্যেই একটা মার্কেটিং করার চেষ্টা করছেন যে আমি তো সব দেখি না, আমি আমি তো সব করি না। এরপর হয়তো বলবেন আমার পক্ষে কি সব দেখা সম্ভব? ওইসব বললে হবে না দিদি। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে, উনিও বলতে পারতেন যে আমি তো সবটা দেখি না, আবগারি আবগারি দুর্নীতি যে হয়েছে সবটা তো আমার পক্ষে দেখা সম্ভব নয়। হয়নি, উনি কিন্তু রেহাই পাননি, গ্রেপ্তার হয়ে রয়েছেন। যদিও আপনারা বলেছিলেন যে সেই গ্রেপ্তার বেআইনি, কিন্তু আদালত সেটা বলেনি, আদালত গ্রেপ্তার বেআইনি বেআইনি বলেনি, চ্যালেঞ্জ হয়েছিল। ফলে ওইসব বললে কিন্তু মানে হয় না, বাঁচা যায় না। বেঁচে যাচ্ছেন এখনো পর্যন্ত, এটাই আপনার পক্ষে অনেক বড়। কিন্তু একটা সরকার যখন এইভাবে দুর্নীতি মানে দুর্নীতিতে নিমজ্জিত হয়ে গেছে বলে প্রকাশ্যে চলে এসছে, আর আপনি হচ্ছেন প্রশাসনিক প্রধান, এবং তার থেকেও যেটা বড় বিষয়, এটা নিয়ে অনেক আগে থেকেই বলা হচ্ছিল, কিন্তু আপনি একবারও স্বীকার করেননি যে এটা এরকম কিছু হয়েছে বলে। আজকে যখন এত কিছু সামনে চলে এসছে, এখন বলছেন আমি তো সবটা করি না, আমি তো সবটা দেখি না। তাহলে এখনো কেন বাঁচানোর চেষ্টা করছেন? এখনো কেন বলে যাচ্ছেন যাদের যাদের চাকরি গেছে হবে, কিছু মন খারাপ করবেন না, আমরা সব দেখে নেবো, ভোটটা দিয়ে দিন, সব ব্যবস্থা করে নেবো, কেন এখনো বলে যাচ্ছেন?
আপনি জানেন না? আপনি কিছুই বোঝেন না? আপনি কি আপনি কিছুই করেননি? দেখা যাক আগামী দিনে তদন্তের বিষয়টা এগোক। এবং আরেকটা তো বিষয় ওখানে সামনে এসছে, মন্ত্রিসভা থেকে ওই অতিরিক্ত পদ যেটা আর কি, সেটা মানে প্রস্তাব পাশ করা। যখন মন্ত্রিসভাতে প্রস্তাব পাশ হয়ে এসছে, মানে যারা চাকরি চুরি করেছে তাদের চাকরিগুলো বাঁচানোর জন্য, আপনি হচ্ছেন মন্ত্রিসভার হেড, তারপরেও বলছেন আমি তো কিছু করি না, আমি আমি তো কিছু জানি না, আমি কিছু দেখিনি, আমি কিছু বুঝিনি, ন্যাকামো চলছে। দেখা যাক, আমরা এখনো চূড়ান্ত সিদ্ধান্তে আসছি না, আমরাও অপেক্ষা করব। যেহেতু তদন্ত এখনো এগো মানে তদন্ত এখনো এগোবে বলা হয়েছে এই অতিরিক্ত পদ গঠনের বিষয়টা। দেখা যাক আপনি কি করেছেন, কতটা করেছেন, কতটা জানতেন, দেখা যাক কি হয়। তবে দর্শক, সত্যি খুব অবাকের এবং লজ্জার, রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো বলে যাচ্ছেন ভুল, অন্যায় উনি এখনো বলছেন না। ভুল ভুল মানে তো কোনো ব্যাপার নেই, ভুল মানুষের, এটাও বলে থাকেন যে ভুল করা মানুষের অধিকার, আবার বলেন যে নেতাজি বলে গেছেন। মানে মানে যা মানে যত বড়ই মানে কাণ্ড ঘটে যাক, সেটাকে মানে ভুল বলে এড়িয়ে এড়িয়ে যাওয়া যায় না, মানে বাঁচা যায় না। তাহলে এবার থেকে দর্শক, যদি কখনো কোনো কেস আর কি পুলিশ করে, বলবেন পুলিশের কাছে গিয়ে যে হুজুর আমরা ভুল করে ফেলেছি, দেখবেন তো পুলিশ ছেড়ে দেয় কিনা, দেখবেন তো। উনি তো বলছেন ভুল, ভুল করা মানুষের অধিকার, বলতে পারতেন শুধরে নিতাম। তো এরকম ভুল তো অনেকেই তো করে ফেলেন, অনেকে সত্যি হয়তো অজান্তে ভুল করে ফেলেন, তারপরেও এখানকার পুলিশ বা পুলিশকে দিয়ে যে ধরনের অত্যাচার করা হয় সেটা আপনারা জানেন। আবার কিছু না করেও তো পুলিশকে দিয়ে যা সব চলে সেটা আমরা তো ভুক্তভোগী। আর এত বড় একটা করাপশন সামনে এসছে, এখনো উনি বলে যাচ্ছেন এটা ভুল। যদি ভুল ভুলটা শুধরানোর কথা বলতেন তাহলে আমরা শুধরে নেওয়ার চেষ্টা করতাম, তখন করতেন। এখন বলছেন কিছু করি না, কিছুই জানি না, অথচ লাগাতার চোরেদের বাঁচানোর জন্য চিৎকার করে যাচ্ছেন। ফলে দর্শক, মানে মনে আর কি প্রশ্ন জেগেছে যে কেন উনি আজকে এরকম কথা বললেন, কেন সব দায় দায়িত্ব ঝেড়ে ফেলছেন? তাহলে কি ওনার মনে এরকম কিছু ঢুকেছে যে ওনাকে ডাকা হতে পারে বা গ্রেপ্তার করা হতে পারে? মাঝে মধ্যে বলেও ফেলছেন, হ্যাঁ আমাকে গ্রেপ্তার করে নিন, এই করে নিন, সেই করে নিন, বলেও ফেলছেন। তো আজকে এই বক্তব্যের মাধ্যমে একটা কোথাও মনে হচ্ছে যে হয়তো উনি বুঝতে পেরেছেন ভবিষ্যৎ কিন্তু ভালো নয়, হয়তো বুঝতে পেরেছেন, সেই জন্যই এই কথাটা বলে ফেলছেন। তো দর্শক, যা বলার বলবেন। আর আমি একটা বিষয় দেখলাম আজকে, শুভেন্দু অধিকারীকে ইঙ্গিত করে খুব কড়া কড়া কথা বলেছেন, এমনিতেই বলে থাকেন, তো আজকেও বলেছেন। কি বলেছেন আগে আপনাদেরকে শুনিয়ে দিই, কি বলেছেন শুনুন।
জিজ্ঞেস করুন, বোমা ফাটিয়েছে, বোমা।
বল, অনেক বোমা বাঁধাতে শিখেছিস না? মানুষের চাকরি খেয়ে বোমা, বল ওই বোমা হজম হলে হয়, একদিন বুঝবি। আজকে খুব গায়ের জোর না? বিজেপি থেকে দালালি করছিস কেন? প্রচুর টাকা করেছিস বলে পাঁচে সিবিআই ধরে, পাঁচে ইডি ধরে, পাঁচে এনআইএ ধরে। লোকগুলো ভয় পায় বলে প্রবলেম, না তো তো কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়তো। সেদিন পুরুলিয়ার চাকরি কে বিক্রি করে দিয়েছিল? যদি আমি নামটা বলি, নামটা আমি বলবো না, আপনারা খুঁজে নিন, আমার ইশারাই কাফি। জিজ্ঞেস করুন কত লোকের বিনিময়ে কত কি করেছো। যারা দিয়েছে টাকা তারা ভয়ে মুখ খোলে না। সবচেয়ে বড় কুকর্মটা করেছে যে, তার নাম বড় গদ্দার। কোর্ট কি রায় দেবে তুই জানলি কি করে? তুই দুদিন আগে বলে দিলি বোমা ফাটাবো, এতগুলো বাচ্চার জীবন কেড়ে নিয়ে নাচছিস, নেচে নেচে বেড়া। একদিন মনে রাখবি, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধি বেজে নিচে।
শুনলেন? এখন তো আর মানে তুমি আপনি তো কোনো ব্যাপারে নেই, সবটাই একবারে তুই তুকারিতে চলে গেছে। বলছেন যে জানলে কি করে রে আগে থেকে রায়টা বেরোবে? এটা সত্যি, মানে মানে কি করে মানুষ জানবেন, জানার কথা নাই। শুভেন্দু অধিকারী কি বলেছিলেন? বলেছিলেন যে মানে এই সপ্তাহের কথা বলেছিলেন যে সপ্তাহে বোমা ফাটবে, এর বাইরে কিছু বলেননি। এখন বোমা বলেছেন, সেটাকে উনি এটা ভেবেছেন, মুখ্যমন্ত্রী এটা ভেবেছেন, ভেবে বলছেন যে উনি জানলেন কি করে, তার মানে ওনারা সব জানতেন। এবং এর আগে বলেছেন যে বিজেপি অফিস থেকে এটা কি সব অর্ডারটা নাকি লিখে দেওয়া হয়েছিল, সেটা জাস্ট ওখান থেকে হাইকোর্ট থেকে সিলমোহরটা দিয়ে দিয়েছে, মানে বিজেপি নাকি অর্ডার লিখে দিয়েছে, সেটাই কলকাতা হাইকোর্ট দিয়েছে, এটা এটা আগের দিনে বলেছেন। তা না হলে হলো কি করে উনি বললেন যে বোমা ফাটাবো আর এত লোকের চাকরি চলে গেল, এটা হলো কি করে? তার মানে ওনারা আগে থেকে জানতেন, এটা বলার চেষ্টা করছেন। দর্শক, এর এর একটা ব্যাখ্যা দেওয়া যেতে পারে যে উনি কি করে তাহলে বললেন। আমি যদি ধরি যে হ্যাঁ শুভেন্দু অধিকারী এই চাকরি বাতিলেরটা মাথায় রেখেই কথাটা বলেছেন, তো সেটা কি বলা যায় না? সেটা কি বলা যায় না? সেটা কি অর্ডার কপি দেখে বলতে হবে? এর আগেও তো বলেছিলেন, তখন তো হয়নি কিছু। এর আগেও তো বলেছিলেন যখন ওই ডিএ মামলা, মনে আছে আপনাদের ডিএ মামলা, তারপরে আরো ওই পাচার কাণ্ডের সব তারিখ ছিল, তখন ডেট তারিখ তারিখ দিতেন না শুভেন্দু অধিকারী, অমুক তারিখ তমক তারিখ, তখনও তো এরকম বলতেন, গরম গরম কথা বলতেন, কিন্তু পরের দিকে দেখা গেল সেটা হয়নি, মেলেনি।
তো যখন মেলেনি কই তখন তো বলেননি কথাটা যে না, তার মানে তো বিচার ব্যবস্থা তো নিজের মতো করে চলে। শুভেন্দু অধিকারী ভেবেছিলেন যে যা বলবো হয়ে যাবে, তাই তো হয়নি। কই তখন তো কথাটা বলেননি, তখন মেলেনি বলে কথাটা বলেননি। আজকে মিলে গেছে বলে আপনি বলছেন কি করে জানলে আগে থেকে, তুই কি করে জানলি রে, তুই তো গাড়ি করে কথা বলছেন। আরে এটা জানার কি আছে, একটা ডেট এসছে যে অমুক ডেটে অর্ডার দেওয়ার কথা, এবং যা দুর্নীতি যা সব ডকুমেন্টস এসছে সামনে, সেখান থেকে এটাই এটাই বাস্তব, এটা এটাই এটার সম্ভাবনাই বেশি। তো সেই জায়গা থেকে বলেছেন এবং সেটা মিলে গেছে। আগেবারেও অনেক অনেক কিছু আন্দাজ করেছিলেন, মেলেনি, বলা বন্ধ করে দিয়েছিলেন। এবং দেখবেন আগে ডেট ডেট দিয়ে কথা বলতেন, এবারে ডেট অতটা জোর দিয়েও বলেননি, সপ্তাহ বলেছিলেন। হয়তো ওনার মধ্যে একটা কোনো ধোঁয়াশা ছিল, না হতে পারে। তো এখন মিলে গেছে কোনো কারণে বিষয়টা, তো এখন যেহেতু মিলে গেছে ব্যাস ধরে নিচ্ছেন যে বিজেপি লিখে দিয়েছে, অর্ডার হয়ে গেছে। আরে যদি আপনার অর্ডার পছন্দ না হয় আপনি যান না আদালতে, সুপ্রিম কোর্টে যান না, যাবেন তো জানি ভালো কথা। তো চিৎকার, এত চিৎকার কেন করছেন? আর খুব দোষ দিচ্ছেন, চাকরি বিক্রি করেছে, অমুক করেছে তমক করেছে, তো ধরেননি কেন এতদিন? ধরেননি কেন? ধরতে পারেননি কেন? কেউ নাকি সাহস পাচ্ছেন না কথা বলার, ওনার বিরুদ্ধে মুখ খোলার। তাহলে কি রাজ্যে শাসন চালাচ্ছেন যে এখানে দুর্নীতির একটা এত বড় বিষয় রয়েছে, কথা বলার সাহস পাচ্ছেন না মানুষজন? তাহলে কি শাসন চালাচ্ছেন আপনি? আর আপনার হাতে তথ্য থাকলে আপনি ছেড়ে দিতেন, এটা মানুষ বিশ্বাস করবেন? শুভেন্দুকে ধরার জন্য কত সব পুরনো পুরনো কেস, আড়াই তিন বছর আগেকারের মানে সুইসাইড কেস, সেটাকে খুনের মামলা বলে ধরার জন্য কত চেষ্টা করেছেন, এই কোর্ট সেই কোর্ট ছুটোছুটি কুদোকুদি, সেটা পারেননি। আর আপনার কাছে তথ্য আছে, আপনি ছেড়ে দিয়ে বসে রয়েছেন, এটা মানুষ বিশ্বাস করবেন? মানে এটুকু পরিষ্কার, শুভেন্দু এখন একটা বিরাট জ্বালার কারণ হয়ে গেছে দিদিমণির, বিরাট জ্বালার কারণ হয়েছে। এক নম্বর হচ্ছে যে উনি তো হারিয়েছেন নন্দীগ্রামে, হয়তো এখনো ওয়ান নাইন ফাইভ সিক্স এটা কানে বাজে। আর সেই সঙ্গে পদে পদে যেভাবে বিপদে ফেলার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী, যুক্তি তথ্য ইত্যাদিকে সামনে এনে, নাজেহাল অবস্থা। হয়তো সেই জন্যই দিন রাত মাথার মধ্যে ঘুরছে শুভেন্দু শুভেন্দু শুভেন্দু, যাই ঘটে যাক শুভেন্দুর দোষ, যত দোষ নন্দ ঘোষ। কিন্তু এসব করে হবে, এইসব চিৎকার চেঁচামেচি মঞ্চের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছোটাছুটি কোদাকুদি করে হবে? এইভাবে কি দমানো যায়? এইভাবে কি সত্যকে চাপা দেওয়া যায়? আরো বিপদে পড়বেন, আরো ফাঁদে পড়বেন, যত চিৎকার করবেন। আর আপনার দম মোটামুটি বোঝা গেছে, শুধু এখন পুলিশ আছে বলে সেটাকে মিসইউজ করার চেষ্টা করছেন, করে অনেককে দমন করার চেষ্টা করছেন, কিন্তু নীতি নৈতিকতা যুক্তি দিয়ে মানুষকে যে জব্দ করবেন বা মানুষের এটাকে কন্ট্রোল করবেন, সে ক্ষমতা আপনার নেই, নেই। ফাঁকা ভুয়ো ফুকো আওয়াজ, শুধু চিৎকার করা ছাড়া।
চিৎকার করে যতটা মানুষের কানে ঢোকানো যায় সেটাই বারবার চেষ্টা করছে, দিন রাত মিথ্যা কথা বলে বলে। কিচ্ছু করতে পারবেন না, পারেননি। দিন দিন দেখুন শুভেন্দু অধিকারীর যে ইমেজ, তার যে ক্রেজ দেখুন আপনার থেকে কত গুণ বৃদ্ধি পেয়ে গেছে। আমি আজকে সেটা নিয়ে একটা ভিডিও করব, আজকে শিলিগুড়িতে একটা প্রোগ্রাম করেছেন। পারেননি, বরং শুভেন্দু অধিকারী আরো বড় নেতা হয়ে গেছেন এবং বলেছেন যে আপনার শেষ দেখে ছাড়বো। ভাবুন সেটা, হয়তো ভাবছেন। দর্শক, শেষে আমি আরেকটা বিষয় দেখাবো, দেখিয়ে শেষ করব। আজকে ওই পূর্ব বর্ধমানের ভাতারে যখন প্রোগ্রাম করছিলেন, প্রোগ্রামের শেষ দিকে, মানে যেহেতু এখন তৃণমূল কংগ্রেসের দিকে চোর চোর, চুরি চুরি, দুর্নীতি যেহেতু একটা খুব মানে জোরালো আওয়াজ হয়ে গেছে, এখন উনিও পাল্টা শুরু করেছেন, বিজেপি চোর বিজেপি চোর একটা বলার চেষ্টা করেছেন। তো এইরকম একটা আর কি স্লোগান দেওয়ার চেষ্টা হচ্ছিল এই অনুষ্ঠানে, মানে যারা ওখানে ছিলেন তাদেরকে বলতে বলা হচ্ছিল যে বলো চোর চোর। তো উনি চিৎকার করে বললেও আওয়াজটা ওদিক থেকে চিৎকার হবে আসছিল না। যখন আসছিল না তখন উনি মানে ফেড আপ হয়ে কার্যত বলবো, উনি কি ধরনের রিয়াকশন দিয়েছেন দেখুন,
अली गली में शोर है, अली गली में शोर है। এই তোমরা এত শান্ত কেন? বর্ধমানের ছেলে মেয়েরা তো এত শান্ত নয়, পড়াশোনায় খুব ভালো, কাজেও ভালো, গরমে ক্লান্ত হয়ে গেছে তাই না? একটু জোরে একবার বল, আর বলতে হবে না। अली गली में शोर है।
শুনলেন? জোর করে কি হয় নাকি? যারা চোর দেখলেই মানুষ চোর বলবেন। আর যদি ওই চোরের মানে যেহেতু চোর বলা হচ্ছে, আমি চোরের মা, আরো মানে গলা জোর করে অন্যদেরকে মানে অন্যদেরকে বলবো, দোষারোপ করবো, সেখানে সকলকে গলা মেলাতে হবে, হয় নাকি? একটা স্পন্টেনিয়াস ব্যাপার আছে তো। চোর দেখলেই মানুষ চোর চোর করে চিৎকার করবেন, আর আমাকে চোর বলছে সুতরাং ওকেও চোর বলবো, হয় না। তাদের মানে সেই সমর্থনে বেশি আওয়াজ আসে না। তো জোর করে গলাতে আঙুল দিয়ে জোর করে আওয়াজ বের করলে হবে? হয় না। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।